আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দেশবাসী এক এক করে স্বাধীনতার তিপ্পান্ন বছর চলে গিয়েছে এখন আমরা চুয়ান্নতম বর্ষ অতিক্রম করছি এ সময়ের ভিতরে জাতির প্রত্যাশা ছিল বিপুল এবং সংগত কিন্তু স্বপ্নের সেই দেশটি জন আকাঙ্ক্ষার সেই দেশটি আমরা এখনো গড়ে তুলতে পারি পারেনি এই কারণে যে রাজনীতি একই ধারায় গতানুগতিক চলে এসেছে নির্বাচনেরই করে জাতিকে বড় বড় দিয়ে থাকে কিন্তু নির্বাচনের বৈতরণী যারাই সরকার গঠন করেছেন তখন তারা জনগণকে ভুলে গিয়ে তারা ব্যক্তি গোষ্ঠী এবং দলের সার্থী সবকিছুকে সাজানোর চেষ্টা করেছে আর এটি করতে গিয়ে জনগণের উপরও বিচার করা হচ্ছে দেশের সম্পদ লুঙ্কন করে বিদেশে পাচার করা হয়েছে কেউ কেউ দ্বিতীয় এবং তৃতীয় বাড়ি স্থাপন করেছে বিদেশের বিভিন্ন দেশে আমরা দের্থহীন কণ্ঠে আপনাদেরকে জানাতে চাই আমাদের বাড়ি একটাই এবং সেটি বাংলাদেশ আমরা এই বাংলাদেশ নিয়ে বাঁচতে চাই এই বাংলাদেশের জনগণের সাথে থাকতে চাই অনেক বিপদ এসেছে কিন্তু প্রিয় জনগণকে ফেলে আমরা কোথাও যাই এটি সম্ভব হয়েছে মহান আল্লাহ তালার মেহরবানের কারণে সম্ভব হয়েছে প্রিয় জনগণের ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে আগামীতেও যেন সুখ দিকে এই দেশবাসীর পাশে থেকে দায়িত্ব পালনের তৌফিক দান করে এরকমই একটি দেশ করার জন্য যুবকদের একটি আস্থার ঠিকানা তৈরি করার জন্য শিশুদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ গড়ে তোলার জন্য মা বোনদের জন্য সম্মান এবং ভালোবাসার মা বোনদের জন্য তাদের নিরাপত্তার একটুকরা জমি গড়ে তোলার জন্যেই আমাদের এই লড়াই আমাদের এই লড়াইকে সফল এবং সার্থক করার একটি ধাপ আগাবে উনিশ জাতির সামনে ইনশাল্লাহ আমরা আমাদের চিন্তাগুলো তুলে ধরার চেষ্টা করব উনিশ তারিখের জাতীয় সমাবেশটি শুধু যদি জামাতি ইসলামের জন্য একটি সমাবেশ হিসাবে আপনারা বিবেচনায়নে নিতে পারেন কিন্তু এটা তার চেয়েও বেশি কিছু এই জন্যে এই সমাবেশকে সফল করার ক্ষেত্রে আমরা সমগ্র দেশ দোয়া সহযোগিতা এবং সমর্থন কামনা করছি আগামীতে একটি দুর্নীতিমুক্ত মানবিক বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার এই ধাপে আপনি গর্বিত অংশীদার হবেন আমরা এই প্রত্যাশা আপনাদের কাছে ব্যক্ত করছি উনিশ জুলাইয়ের সমাবেশ সৌভার্দ্য উদ্যানের এই সমাবেশ সফল হোক আপনাদের দোয়া ভালোবাসা এবং সহযোগিতায় আল্লাহ তালা মেহরবানি কামনা করে সবাইকে আরেকবার ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমি বিদায় নিচ্ছি আশা করছি উনিশ তারিখ আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লা